সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে সপ্তম শ্রেণীর অনুশীলনী ৪.১-এর এই পাঁচটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এর পূর্বের ক্লাসে আমরা 1 থেকে 10 নাম্বার পর্যন্ত অঙ্কগুলা সমাধান করেছি। ওটা হচ্ছে আমাদের পর্ব 1-এর ক্লাস। তো এটা হচ্ছে আমাদের পর্ব 2-এ আলোচনার টপিক হচ্ছে 11 থেকে 15 অঙ্কগুলা। তো দেখো, এটা বলা আমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো মনে রাখবা যে এই যে প্রথমে যে রাশিটা আছে, অর্থাৎ প্রথমে যেগুলো আছে এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এই প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। অর্থাৎ এই a cube into b square এটাকে পর্যায়ক্রমে এক একটা দ্বারা গুণ করতে হবে। দেখো, এট ফার্স্ট আমরা এটাকে গুণ করব এটা দ্বারা, এটাকে এটা দ্বারা, এটাকে এটা দ্বারা গুণ করব। ওকে, দেখো যদি এই 11 নম্বর অঙ্কটা লক্ষ্য করি যে এ কিউ বি স্কয়ার, যে তাহলে এটাকে 2 স্কয়ার দ্বারা যদি গুণ করি তাহলে হবে 2, এখানে এ স্কয়ার আছে দুইটা, এখানে এ কিউ অর্থাৎ এ তিনটা, তাহলে লিখতে পারি এ টু the পাওয়ার কি 5, তারপর ইন্টু বি স্কয়ার। দেখো মাইনাস এটাকে এটা দ্বারা গুণ করব, অর্থাৎ 3 বি স্কয়ারকে a cube into b square দ্বারা গুণ করলে হবে 3 into a cube b to the power 4, ঠিক আছে, অর্থাৎ বি এখানে দুইটা আর উপরে দুইটা, তাহলে b to the power 4 লিখতে পারি, প্লাস সি, তো সি স্কয়ারকে এটা দ্বারা গুণ করব, তাহলে হবে a cube b square into c square. তো বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, তাহলে লিখবো নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল 2a to the power 5 b square minus 3 a cube b to the power 4 plus a cube b square into c square. এটা হচ্ছে আমাদের 11 নম্বরের অঙ্ক। দেখো 12 নম্বর অঙ্কটা, 12 নম্বর অঙ্কটা যদি আমরা লক্ষ্য করি, তো 12 নম্বর অঙ্কটা আছে এটা x to the power cube, x to the power cube minus y to the power cube plus 3x y z into x to the power 4 into y, অর্থাৎ এই প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে, তাহলে গুণ চিহ্নটা দিয়ে দিলাম। দেখো তাহলে এখানে x তিনটা, এখানে x চারটা, তাহলে লিখবো x to the power 7 into y minus x to the power 7 4, আর এখানে হচ্ছে দেখো শুধু কি আছে, আর এখানে y to the power cube আছে, তো লিখবো x to the power 4 y, এখানে আছে একটা, এখানে আছে তিনটা, তাহলে y to the power 4 লিখতে পারি ইন্টু প্লাস এটাকে এটা দ্বারা গুণ করবো, অর্থাৎ 3 x to the power 5, x to the power 5, তারপর দেখো y square y square into z, ঠিক আছে? এটাও সেম রকম লিখবো যে নির্ণেয় গুণফল এটা, সেম কথা, মানে যেহেতু বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, তাহলে লিখবো নির্ণেয় গুণফল এটা। আমরা লিখলাম না, তো তোমরা লিখে নিবা সেম রকম ভাবে নির্ণেয় গুণফল এটা। তারপর দেখো 13 নম্বর অঙ্কটা যদি লক্ষ্য করি, এটা একটু আলাদা করার জন্য আমরা এরকম করে নিতে পারি, তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? 13 নম্বর অঙ্কটা 2a 2a minus 3b, ঠিক আছে, into 3a minus 3a plus 2b plus 2b। Same রকম এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, অর্থাৎ এখানে কিন্তু আমাদের একটা বিষয় যুক্ত হলো যে দ্বিতীয় রাশিতে একটা ঘর ছিল, একটা সংখ্যা ছিল, এখানে দুইটা সংখ্যা যুক্ত হলো, মানে তোমরা দুইটি সংখ্যার গুণ যেমনটা করছো সেম রকম অঙ্ক, এখানে কোনো কঠিন বিষয় না। অর্থাৎ এই 3a কে এই দুইটা দ্বারা গুণ করতে হবে প্রথম লাইনে, নেক্সট 2b কে এই দুইটা দ্বারা গুণ করতে হবে দ্বিতীয় লাইনে, তারপর দুইটা কি করতে হবে যোগ করে দিতে হবে, তাই হয়ে গেল। তাহলে দেখি 3a কে এই দুইটা দ্বারা গুণ করবো, তাহলে 3 2 6, 6a square minus 3 3 9, 9ab, ঠিক আছে, এই লাইন হয়ে গেল। এখন প্লাস 2b কে এই দুইটা দ্বারা গুণ করব, তাহলে 2 2 4, 4ab, তাহলে ab এখানে আছে এই জন্য ab এখানে লিখবো 4ab, ঠিক আছে। তারপরে দেখো 3 2 6, 6b square, তাহলে 6b square, b square line নেই সেজন্য এটা বাইরে লিখতে পারি, প্লাস মাইনাসে মাইনাস 6b square, 3 2 6, ঠিক আছে, এখানে 6a square আর এখানে 6b square. আচ্ছা দেখো এখন 6a square minus, অর্থাৎ 9টা ab থেকে 4টা ab যদি বাদ দেই তাহলে 5টা ab থাকে, মাইনাস 6b square. এটাও সেম রকম লিখে দিব যে অতএব নির্ণেয় গুণফল এটা। ওকে, এখন নেক্সট অঙ্কটা লক্ষ্য করো, 14 নম্বর অঙ্কটা। 14 নম্বর অঙ্কে বলা a plus B R a minus B। দেখো যেহেতু দুইটা সংখ্যা আছে এই জন্য আমরা ব্র্যাকেটটা দিতে পারি, ব্র্যাকেট না দিলেও সমস্যা নেই, দিলে বেটার হবে। দেখো এ কে দুইটা দ্বারাই গুণ করব, অর্থাৎ এ কে এ দ্বারা গুণ করলে হবে এ স্কয়ার, এ স্কয়ার, দেখো এ স্কয়ার প্লাস এ কে বি দ্বারা গুণ করলে হবে এ বি, তারপর দেখো মাইনাস বি কে দুইটা দ্বারা গুণ করবো, তারপরে তাহলে কি হবে মাইনাস এ বি হবে, তাহলে এ বির নিচে এ বি লিখবো, মাইনাস এ বি। দেখো বি কে বি দ্বারা গুণ করলে হবে B square, plus minus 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 B square, ঠিক আছে, মাইনাস বি স্কয়ার, তাহলে হবে এটা। দেখো এই A B R A B কেটে যাবে, তাহলে এখানে থাকে হচ্ছে কি, এখানে থাকে দেখো A square, A square minus B square. তো এ স্কয়ার প্লাস মাইনাসে minus A square minus B square. তো দেখো এটা লিখবো নির্ণয় গুণফল এত, ঠিক আছে। তারপর দেখো 15 নম্বর অঙ্কটা, এটাকে আমরা একটু আলাদা যদি করি, 15-র জন্য এই জায়গাটা দেখো বলছে x square plus one x square minus one, অর্থাৎ এই এক্স স্কয়ারকে দুইটা দ্বারাই গুণ করবো, তাহলে এক্স স্কয়ার আর এক্স স্কয়ার গুণ করলে হয় x to the power 4 হয়, প্লাস এক্স স্কয়ারকে 1 দ্বারা গুণ করলে এক্স স্কয়ারই হয়। দেখো মাইনাস ওয়ানকে দুইটা দ্বারা গুণ, তাহলে এক্স স্কয়ার অর্থাৎ minus x square minus x square, x square লাইনে এক্স স্কয়ার দিব। তারপর দেখো 1 আর 1 যোগ করলে কি হবে 1ই হবে, প্লাস মাইনাসে মাইনাস মাইনাস 1, ঠিক আছে, প্লাস মাইনাসে মাইনাস মাইনাস 1, তাহলে দেখো প্লাস মাইনাসে কেটে যাবে, এখানে থাকে x to the power 4 minus 1। তো বন্ধুরা এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অঙ্ক। আজকের পর্বে আমাদের আলোচনার বিষয়টা ছিল এই পাঁচটি অঙ্ক করে দেখানো। তো আমাদের ক্লাসে এখনো যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা তোমরা, তাহলে পরবর্তীভাবে প্রত্যেকটা পর্বের ক্লাস পেয়ে যাবা। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।